হ্যালো বন্ধুরা, welcome back to my channel job update Kolkata. Security গার্ডের একটা কাজের খবর নিয়ে এসেছি। তোমরা নোটিশটা সম্পূর্ণ দেখতে পাচ্ছ, সিকিউরিটি গার্ডের কাজ, ঠিক আছে? জরুরি একটা নিয়োগ হবে, নিরাপত্তা রক্ষীতে কাজ হবে। তোমরা সম্পূর্ণ নোটিশটি দেখো, সম্পূর্ণ ভিডিওটি দেখো, আমি কাজের ডিটেলসটা বলছি। সবটা শোনার পর, জানার পর, বোঝার পর তারপর তোমরা সরাসরি এইচআরের সাথে কন্ট্যাক্ট করবে, ওকে? আর প্রতিনিয়ত কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। বিভিন্ন জেলার খবর, বিভিন্ন মানে বিভিন্ন ধরনের কাজ, প্রতিটা রাজ্যের খবর, ঠিক আছে? বিভিন্ন company, logistic company, banking sector, finance sector, packaging কাজ, লজিস্টিক কোম্পানি, স্ক্যানিংয়ের কাজ, বিভিন্ন রকম কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে ফলো করবেন, লাইক করবেন, ওকে? এই কাজটি হচ্ছে সিকিউরিটি গার্ডের কাজ, জরুরি নিয়োগ, নিরাপত্তা রক্ষী সিকিউরিটি গার্ড। একটা সিকিউরিটি কোম্পানির অধীনে কাজটি হবে। এই কাজের লোকেশন হচ্ছে নিউ দীঘা, হলদিয়া পোর্ট এবং হেলিপ্যাড। নিউ দীঘা এবং হলদিয়া পোর্ট, এই দুটো জায়গায় সিকিউরিটি গার্ড লাগবে, ঠিক আছে? এখানে মোট শূন্য পদ আছে কুড়িটা, পুরুষ পনেরো জন, মহিলা পাঁচজন, অর্থাৎ ছেলে মেয়ে, পুরুষ মহিলা সবাই আবেদনের যোগ্য, ঠিক আছে? পুরুষ মহিলা সবাই এই কাজটির জন্য যোগ্য। ভ্যাকেন্সি কুড়িটা আছে, পনেরো জন ছেলে, তাদের উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা লাগবে। আর মহিলাদের পাঁচজন ভ্যাকেন্সি আছে, পাঁচটা, উচ্চতা লাগবে পাঁচ ফুট তিন ইঞ্চি, ঠিক আছে? এই কাজটির জন্য ন্যূনতম যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস, দশম শ্রেণী পাস হলেই তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে? এই কাজটির জন্য বয়স চাওয়া হয়েছে পুরুষ ও মহিলা উভয়ের জন্য বয়স হচ্ছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, তবে কাজটি তোমরা পাবে। ন্যূনতম ওজন পঞ্চান্ন কেজি পুরুষদের জন্য, পঞ্চান্ন কেজি ওয়েট হতেই হবে, মেয়েদের চল্লিশ আপ টু চল্লিশ, ওকে, মানে চল্লিশের বেশি ওজন হতে হবে। বেতন, মাসিক বেতন বারো হাজার পাঁচশো টাকা ইন হ্যান্ড, তোমরা নিট স্যালারি পাবে বারো হাজার পাঁচশো টাকা। তার সাথে আলাদা আছে পিএফ এবং ইএসআই, ওকে? পিএফ ইএসআই আলাদা, তোমরা নিট টেক স্যালারি বারো হাজার পাঁচশো টাকা। সম্পূর্ণ খাবার ফ্রি, ডিউটি শিফটে ডিউটি, আবাসন সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে? লজিং ফুজিং সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে। এখানে কত ঘন্টা ডিউটি হবে? এখানে ডিউটি টাইম হচ্ছে বারো ঘন্টা, মাসে তিরিশ দিন কাজ, শিফটিং ডিউটি, অর্থাৎ ডে নাইট শিফটিং ডিউটি হবে, মাসে তিরিশ দিন কাজ হবে। ইন্টারভিউ চলছে, ঠিক আছে? সতেরো থেকে কুড়ি মার্চ ইন্টারভিউ চলছে।
আবেদন করবে কিভাবে? আপনার সিভিটা আধার কার্ড এবং প্যান কার্ড সহ আবেদন করুন। যোগাযোগ করবেন nine five six double three five nine three seven zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে। কেউ ফোন করবে না, এটা স্যারের নাম্বার, ঠিক আছে? শুধুমাত্র C V, Aadhaar card, PAN card এগুলো পাঠাবেন, ওকে? যারা ইন্টারেস্টেড থাকবেন অতি অবশ্যই তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। খুবই জরুরি আর্জেন্ট নিয়োগ হবে এটা, সম্পূর্ণ ফ্রি জেনুইন কাজ, কোনো টাকা পয়সা লাগবে না। যারা ইন্টারেস্টেড থাকবে অতি অবশ্যই কন্ট্যাক্ট করো, ওকে? আর বিভিন্ন ধরনের কাজের খবর পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ওকে? ধন্যবাদ।